আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. BSMMU BSc nursing কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি 2024-25 শিক্ষাবর্ষে BSMMU এর নার্সিং অধীনে 4 বছর মেয়াদী Bachelor of Science in Nursing কোর্সে প্রথম বর্ষে ভর্তি বিজ্ঞপ্তি। তো যারা আবেদন করবে, আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। এসএসসি অবলিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে 2021 ও 2022 সালে এসএসসি পাশ করতে হবে এবং এইচএসসি 2023 অথবা 2024। তো আপনারা যারা নার্সিং আবেদন করেছেন, আপনারা দেখেছেন যে থার্ড টাইম ছিল, কিন্তু বিএসএমএমইউতে থার্ড টাইম নেই, শুধুমাত্র সেকেন্ড টাইমাররা অ্যাপ্লাই করতে পারবে এবং শুধুমাত্র যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারাই অ্যাপ্লাই করতে পারবে, আর্টস কমার্স কেউ অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, সো আবেদনের যোগ্যতা যারা আবেদন করবে, তো আপনাদের এসএসসি এবং এইচএসসি মিলিয়ে টোটাল জিপিএ লাগবে 7.00 এবং কোনো পরীক্ষাতে 3.00 এর কম পেলে সে অ্যাপ্লাই করতে পারবে না। ওকে, প্রার্থীকে অবশ্যই আনম্যারিড হতে হবে এবং কোর্স চলাকালীন সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। কোর্সের কোনো পর্যায়ে যদি প্রমাণ হয় যে বিবাহিত, অনেকে বিবাহিত হওয়ার পরও গোপন রাখে যে আমি অবিবাহিত, এরকম যদি প্রমাণ হয় তাহলে তাকে কোর্স থেকে বাতিল করে দেওয়া হবে। ওকে, এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ 2/7/2025 তারিখ অনুযায়ী সর্বোচ্চ 22 বছর হতে হবে। ওকে, তো পরীক্ষা 1 ঘন্টা 30 মিনিটে 100টি এমসিকিউ পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান। বিজ্ঞানের মধ্যে হচ্ছে জীববিজ্ঞান, পদার্থ এবং রসায়ন। সর্বমোট হচ্ছে 100 নম্বরে পরীক্ষা হবে। 100টি এমসিকিউ থাকবে, 100 নম্বরে পরীক্ষা হবে। তো এরপর হচ্ছে মৌখিক পরীক্ষা। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে তাদেরকে 20 নম্বরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এরপর আমরা দেখব হচ্ছে আবেদন ফি কত টাকা, আবেদন শুরু হবে কত থেকে। তো আপনারা যারা আবেদন করবেন, আবেদন শুরু হবে 6/4/2024 তারিখে এবং আবেদন শেষ হবে 18/5/2024 তারিখে। ওকে, ব্যাংকে টাকা জমা দেওয়ার শেষ তারিখ 17/5/2025। তো আমরা যে আবেদনগুলো করি সেগুলোতে হচ্ছে যেমন মোবাইলের মাধ্যমে বিকাশ, রকেট, নগদের মাধ্যমে আমরা টাকা জমা দিয়ে থাকি, কিন্তু বিএসএমএমইউতে শুধুমাত্র পূবালী ব্যাংকের মাধ্যমেই টাকা জমা দেওয়া যাবে। ওকে, পূবালী ব্যাংকের মাধ্যমে 2000 টাকা অফেরতযোগ্য টাকা জমা দিতে হবে আপনাদের। আপনারা ব্যাংকে গেলে ব্যাংকে একটি নাম্বার আছে, এই নাম্বারের অনুকূলে আপনাদের 2000 টাকা অফেরতযোগ্য জমা নেবে এবং সাথে আপনাদের একটি স্কল নাম্বারে কাগজ দেবো, সেই কাগজটি দিয়ে আপনাদের আবেদন করতে হবে। যদি কারো আবেদন করতে সমস্যা হয়, তাহলে স্ক্রিনের নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এবং যদি আমাকে দিয়ে আবেদন করতে চান তাহলে আমার দোকানের লোকেশন দেখতে পাচ্ছেন, আপনারা এই দোকানে আসবেন, এই দোকানে আসলে আমাকে দিয়ে আবেদন করতে পারবেন। অথবা আপনারা যদি অনলাইনে সকল ডকুমেন্টস পাঠিয়ে দেন তাহলে আমি আপনাদেরকে আবেদন করে দেবো। ওকে, তো আবেদন করতে যা যা লাগবে দেখতে পাচ্ছেন, পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখায় department of nursing fund account number STD, okay, একটি নাম্বার যাচ্ছে, এই নাম্বারে অনুকূলে 2000 টাকা জমা দিতে হবে এবং সাথে মানি রিসিপ্টটি নিতে হবে। সেই মানি রিসিপ্টটি আবেদনের সময় স্ক্যান করে জমা দিতে হবে। প্রার্থীর পাসপোর্ট সাইজের ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন রোল, সিজিপিএ উল্লেখ করতে হবে আবেদনের সময়। ওকে, প্রবেশপত্র ডাউনলোডের তারিখ হচ্ছে 21/5/2025 থেকে 23/5/2025 তারিখ পর্যন্ত। লিখিত পরীক্ষা আগামী 24/5/2025 তারিখ। ওকে, লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে 24/5/2025। তো এই হচ্ছে মোটামুটি বিএসএমএমইউতে নার্সিংয়ে ভর্তি বিজ্ঞপ্তি। আপনারা সার্কুলারটি ভালোভাবে পড়ে দেখবেন। যদি কারো কাছে সার্কুলার না থাকে, যদি সার্কুলার প্রয়োজন হয় তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে নক দিবেন। যে কোনো সমস্যার জন্য, নার্সিং বিষয়ে বা হচ্ছে অনলাইনে যে কোনো বিষয়ে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনারা নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলেই আমার সাথে যোগাযোগ করে আপনারা সকল সমস্যাগুলো সমাধান করে দিতে পারবেন।